আসসালামু আলাইকুম। আপনি এটা দীর্ঘ এক বছর আগে নিছেন, প্রায় এক বছর।
জি।
তো এখন এটা কি চালায় আপনি এর মধ্যে কোনো প্রবলেম ফেস করছেন কি না, এটা একটু জানাবেন।
না।
কোনো প্রবলেম ফেস হয়নি?
না।
চালাচ্ছেন, এটা কি চলতেছে তো ঠিক মতো?
আলহামদুলিল্লাহ, চলতেছে ভালো।
খুশি?
খুশি।
আর কোনো প্রবলেম হইলে ফোন করলে তো আমাদের পাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই পাই।
জি।